বাংলা বাঁচাও যাত্রার কর্মসূচি শেষ, পথ রিক্ত হয়েছে, সিক্ত হয়েছে, ধুলোয় কার্যত উড়েছে, বাষ্পায়িত হয়েছে। শব্দ কঠিন না বলায় পরিষ্কার বাংলায় বলি যে বর্ধমান জেলার কৃষিপ্রধান এলাকা পূর্ব বর্ধমান DewanDighi, এটা প্রদীপ্তার বাড়ি। কি হয়েছিল বামপন্থীরা আমিও সাংবাদিক হিসেবে জানি। যখন MinakshiMukherjee রয়েছে, দু চার কথা বলি রাজ্যের প্রাসঙ্গিক প্রসঙ্গে, দেশের প্রসঙ্গে। মীনাক্ষী, প্রদীপ্তার বাড়িতে রয়েছে, আমি বৌদিকেও চিনি, আমি পৃথাকেও চিনি। এটা আবেগঘন মুহূর্ত নয় বামপন্থীদেরকে এই কঠিন জায়গাতে কমল গায়েন এবং যে প্রদীপ্তাকে যেভাবে, ওটা দিয়ে শুরু করলাম, যে হত্যার শিকার হতে হলো, পুলিশ নীরবে দাঁড়িয়ে দেখলো, এখনো সুবিচার পাওয়া গেল না।
মানুষের রুজি রুটির দাবিতে যারা লড়ে আর মানুষকে লুট করার জন্য যারা রাজনীতি করে, তাদের কাছে মূল বাধাই হলো প্রদীপ্তা কমল গায়েনরা। ফলত ওদের কাছে বামপন্থীরা, কমিউনিস্টরা যখন বাধা হয়, ওরা যখন কোনোভাবেই তাদেরকে দমাতে পারে না, তখন পৃথিবীতে এবং এই গোটা মানব সভ্যতার ইতিহাসেই যারা প্রগতিশীল, যারা গণতান্ত্রিক, যারা লড়াকু, যারা মানুষের জন্য লড়ে, শেষ বিচারে ওদের কাছে এটাই একটা রাস্তা যে খুন করে দাও। প্রদীপ্তাকে তাই খুন করেছে, কমল গায়েনকে তাই খুন করেছে। কিন্তু খুন করার পরেও মেহনতি মানুষের পক্ষে লড়াইটা কি কোথাও থেমে থেকেছে? কোথাও থামেনি, সেটা হয় না। বরং এই খুনের দ্বারা আরো বেশি কর্মীদেরকে, কমরেডদেরকে, শ্রমিক আন্দোলনের মেহনতি মানুষের স্বার্থে তাদের জন্য যারা লড়াই করে তাদেরকে আরো বেশি জেদি, আরো বেশি সাহসী করে দেয়।
তুমি চাটা খাও, খেতে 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 খাও, চা ঠান্ডা হয়ে যাবে। তো আমি পৃথার সঙ্গেও কথা বলেছি 2023 সালে, চোয়াল শক্ত করেই কথা বলেছে, স্বাভাবিক। তার উপর দিয়ে কী গেছে, বৌদির উপর দিয়ে কী গেছে সেটা আমিও বুঝতে পারছি। আমি তো অন্য জায়গাতে আসি। এই যে বাংলা বাঁচাও যাত্রা যেটা করলে, গোটা বাংলা জুড়ে করলে, উত্তর দিনাজপুরে, আর তুমি তুফানগঞ্জ থেকে শুরু করলে, একদম শেষ করলে কামারহাটি। আমি দেখেছি টিভির পর্দায়, কখন রাস্তায় নেমেছি দেখেছি, এত সংঘবদ্ধ মানুষের মিছিল বামপন্থী দেখছিলাম, কিন্তু ভোট রক্ষা এবং লুটের ক্ষেত্রে সত্যি কি বুথে কর্মীরা থাকতে পারবে, আদৌ আছে?
মানে এই প্রশ্ন, এই আশঙ্কা আপনাদের মনে কেন হচ্ছে? যদি বুথে না থাকতো তাহলে আমাদের রাজিবুলকে খুন হতে হলো কেন? রাজিবুল শুধু খুন হয়ে গেছে এটা যেমন সত্যি, রাজিবুলকে যারা খুন করেছিল সেদিনকে ওই গোটা অঞ্চলের মেয়েরা হাতের সামনে খড়কি সড়কি খুন্তি হাতা ঝাড়ু যে যা পেয়েছে তাই নিয়ে ওই খুনিদেরকে, ওই ভোট লুটের কাণ্ডারিদেরকে তাড়া করেছিল।
না, আমি প্রশ্ন এ কারণে করছি যে প্রাসঙ্গিকতা ক্রমশ পাল্টাচ্ছে, দৃষ্টিভঙ্গি নিরিখে বামপন্থীরা রাস্তায় নেমেছে, ঠিক অনেকটা উজ্জীবিত হচ্ছে ক্রমবর্ধমান চাহিদার সঙ্গে, মানুষও আপনাদের সঙ্গে যা থাকছে। অনেক বামপন্থী নেতাদের সঙ্গে কথা হচ্ছে আমার, তাদেরকে প্রশ্ন করছি যে সত্যি কি রুখে দিতে পারবেন শাসকের বিরুদ্ধে, কারণ পুলিশ দিয়ে ভোট হয়, গণতান্ত্রিকভাবে যে লড়াই, কঠিন লড়াই, তো তারাও উত্তর দিচ্ছেন, আপনি উত্তর দিচ্ছেন হ্যাঁ থাকতে পারবো। কতটা আত্মপ্রত্যয়?
যতটা আত্মপ্রত্যয়ে রাজিবুল মনসুররা শহীদ হয়ে যায়,
ততটাই
শহীদ হতে গেলে তো দম লাগে।
নাকি নওজোয়ান যাত্রায় তোমার সঙ্গে দেখা হয়েছিল বটুকেশ্বর দত্ত বাড়ি থেকে মিছিল, সেই মিছিলে আমিও দেখেছি। পশ্চিমবঙ্গের বিশ্ববিদ্যালয় হচ্ছে বর্ধমান বিশ্ববিদ্যালয়, খুব গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়, যার আচার্য রাজ্যপাল এবং উপাচার্য ছিলেন সুকুমার সেন, যিনি প্রথম নির্বাচন কমিশনার, এখন অধ্যাপক শঙ্কর কুমার নাথ। 16 তারিখে বিশ্ববিদ্যালয়ের গোল্ডেন জুবিলি বিল্ডিংয়ের রক্তদান শিবিরে মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে তিনি প্রণাম করার ইচ্ছা প্রকাশ করেন। পথে নেমেছে এসে পায়, তারা বলছে পিসির দালাল ভিসি। এটা তো কাঙ্ক্ষিত ছিল না, অনভিপ্রেত ছিল না। যে শিক্ষা ব্যবস্থার মাথায় বসে আছে উপাচার্য, তিনি এটা পারেন করতে?
ইউনিভার্সিটিগুলো তো বাচ্চাদেরকে শিক্ষা দেয় সাদাকে সাদা কালোকে কালো বলার জন্য, যাতে হক কথা সোচ্চারে বলতে পারে। বর্ধমান ইউনিভার্সিটির অধঃপতন বহুদিন হয়েছে। যবে বর্ধমান ইউনিভার্সিটি গ্রাজুয়েট যারা ছেলেপুলেরা হবে, পরীক্ষা দেবে, তাদের রেজিস্ট্রেশন, তাদের অ্যাডমিট যে ছাপবে সেটা নির্দিষ্ট যে সংস্থা, আমরাও এই বর্ধমান ইউনিভার্সিটিরই ছাত্রছাত্রী, আমরা যখন পড়তাম তখন যারা আমাদের রেজিস্ট্রেশন কার্ড ছেপে দিত, অ্যাডমিট ছেপে দিত, ওদের হাত থেকে শুধুমাত্র কয়েকটা টাকার লোভে দিয়ে দিল যারা ওই সিনেমার পোস্টার ছাপে তাদেরকে। তো একটা সিনেমাতে যদি অমিতাভ বচ্চনের নামটা অমিতাভা হয়ে যায় তাতে ক্ষতি হয় না, কিন্তু একটি রেজিস্ট্রেশনে যদি একটি ক্যান্ডিডেটের নাম তার সাবজেক্ট ভুল হয়ে যায়, তার ওই 7টা দিন আগে 10টা দিন আগে তার গোটা কনসেন্ট্রেশনটা নষ্ট হয়। তো এই পিসির দালাল ভিসি বলছেন, এটা তো আজ নয়, এটা দীর্ঘ 15টা বছর ধরে চলেছে। নামতে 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 ঐতিহ্যের বর্ধমান ইউনিভার্সিটি যারা পরিচালনা করছেন, যে সরকার, তারা আসলে সরকারি শিক্ষা ব্যবস্থাটা লাটে তুলে দেওয়ার জন্যে কতটা নিচ হতে পারে এবং কতটা শিক্ষা ব্যবস্থা থেকে দূরে থাকতে পারে, কতটা শিক্ষা ব্যবস্থাকে জলাঞ্জলি দিতে পারে, এই ছোটখাটো ছিটফুটের কথার দ্বারা সেটা একটু আন্দাজ করা যায়, এর বেশি কিছু না।
বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আর্থিক দুর্নীতি প্রশ্ন এবং শিক্ষাক্ষেত্রে দুর্নীতি গড়াগড়ি খাচ্ছে।
বর্ধমান ইউনিভার্সিটি তো প্রচুর দুর্নীতি আর্থিক।
আমি সেই প্রশ্নে আসি যে ফিক্সড ডিপোজিট কেলেঙ্কারিতে 1 কোটি
ফিক্সড ডিপোজিট কেন, টেন্ডার দেওয়া, কোয়েশ্চেন পেপার ছাপানো, ডিস্টেন্সে টিচার রিক্রুট করা, ভর্তি করা, বাউন্ডারি দেওয়া, সিট ফিল আপ করা, কিসে দুর্নীতি নেই?
এসআইআর প্রশ্ন দিয়ে শেষ করি, কারণ আপনাকে কলকাতা ফিরতে হবে। এসআইআর প্রশ্নে কার্যত তৃণমূল কংগ্রেস বলছে যে আক্রমণ করছে, আপনারা আপনাদের মতো করে করছেন আক্রমণ, বলছেনও তাই যে বাবার বয়স সঙ্গে ছেলের বয়সে 15 বছর ডিফারেন্স আছে। বর্ধমান দক্ষিণ, বর্ধমান উত্তর খুব গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গে বামপন্থীদের ক্ষেত্রে, বিশেষ করে এই জেলা। কারণ একসময় বলা হতো, শুনেছি ভিয়েতনাম বলা হতো বর্ধমানকে, কৃষক আন্দোলনের ভূমিকা বলুন, কৃষক বামপন্থীদের ভূমিকা অনেক বড়। সেই জায়গায় দাঁড়িয়ে কতটা সলিড জায়গায় দাঁড়িয়ে কথাটা বলতে পারবেন যে সত্যি বর্ধমান, আমি 16টা বিধানসভা বলছি না, পুরো উত্তর দক্ষিণ দুটো খুব গুরুত্বপূর্ণ, পারবেন ঢুকে মানে
মানে এসআইআর বলবো না বিধানসভা নির্বাচন,
এসআইআর বলুন, এসআইআর নিয়ে বলুন না নির্বাচনের প্রশ্ন বলুন, দুটো প্রশ্ন একসঙ্গে কম্পাইল করতে পারেন আপনি।
এসআইআর পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। রোহিঙ্গা, মুসলমান, বাংলাদেশি অনুপ্রবেশকারী দীর্ঘদিনের এজেন্ডা, সেই এজেন্ডাকে সামনে রেখে মানুষকে বিভ্রান্ত করার জন্য, রুটি রুজির প্রশ্নে তাদেরকে যাতে জবাবদিহি না করতে হয় তার জন্য মানুষকে একটি অস্তিত্বের সংকটে ফেলে দেওয়ার জন্যই এসআইআর। এসআইআর এর কাজ কি? স্বচ্ছ নির্ভুল ভোটার তালিকা প্রকাশ করা, একটি নির্দিষ্ট সময় অন্তর আরো একটু ইন্টেন্সিভ কাজটা করা। তো তার জন্য তো হই হই রই রই করার কি প্রয়োজন? এ তো ধারাবাহিক কাজ। আমি মরলে আমার নামটা বাদ যাবে,
বেশ,
আমার বিয়ে হলে আমারটা শিফটেড হয়ে যাবে, আমি চাকরি পেলে এখান থেকে চলে গেলে আমারটা শিফটেড হবে, আমার দু জায়গায় থাকবে না। এখন তো প্রযুক্তি কত উন্নত, আপনি আপনার পাড়ার রেশন দোকানে যাবেন, আঙ্গুলে ছাপ দেবেন, তবে আপনি রেশনের মাল পাবেন, অথচ আপনার নাম 5 জায়গায় থেকে যাচ্ছে। দোষ তো নির্বাচন কমিশনের। তো তার জন্য মানুষের অস্তিত্ব, নাগরিকত্ব, ভোটাধিকারকে এত আতঙ্কের জায়গায় রাখাটার উদ্দেশ্য হলো রাজনৈতিক এবং নিজেদের চেয়ার সামলানো। কেন কারখানা বানায়নি, স্কুলের গেটে তালা দিয়েছে, গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষ জুড়ে দাঙ্গার রাজনীতি করেছে, মেয়েদের আত্মসম্মান, মেয়েদের মর্যাদাকে লুট করেছে। ফলত কথা বলতে পারবে না। তাই মানুষ জোট বাঁধছে বাংলা বাঁচাও যাত্রাতে। আমরা এটাই প্রত্যক্ষ করেছি, মানুষ তার জবাব দেবার জন্য রেডি আছে। লাল ঝান্ডার কাজ হলো, শ্রমিক আন্দোলনের কাজ হলো, আমাদের পার্টির কাজ হলো সেই প্রত্যয়ী মানুষগুলোকে একজোট করার, আমরা তাই কাজ করছি।
অনেক অনেক ধন্যবাদ। ওর চা ঠান্ডা হয়ে গেল বেচারা, আমি আটকে দিলাম। আমি উত্তর দক্ষিণ বিধানসভার যাব না আজকে। পশ্চিমবঙ্গে বাংলা বাঁচাও আন্দোলন বামপন্থীদের কাছে স্ফুরণ জুগিয়েছে, ছাত্র যুব সমাজের কাছে। পিসির দালাল ভিসি বিতর্ক হয়েছে, আর্থিক দুর্নীতি প্রশ্নে বিশ্ববিদ্যালয়ের নাম জড়িয়েছে, কলঙ্কিত হয়েছে। এই সামগ্রিক প্রশ্ন আরও হবে যত নির্বাচনের দিন এগোবে। এর সঙ্গে নির্বাচনের সম্পর্কটাই কিন্তু আর্থিক দুর্নীতির প্রশ্নে বামপন্থীরা রাস্তায় নেমে আন্দোলন করতে চাইছে, করছেও তাই। बाकी समय वक्त बता देंगे। मीनाक्षी जो हिंदी में बोलते हैं, मैं भी सुनता हूँ उनका बात, मगर आगे आगे देखते रहिए क्या होता है, वामपंथी का रोल क्या होता है। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমিত দফাদার, বর্ধমান।